সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বা মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরা গেছে বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় নাই না আগে বিয়া সাদি হয় নাই বিয়া হইলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছে না মিথ্যা বলতেছে সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে নাই এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুক সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়া সাদি হয় নাই বিয়ে সাদি হলে প্রতিবেদন করতে আমার বয়স আঠারো লেখাপড়া করসেন আপনি

এখন আপনার যেহেতু তো বিয়া হয় না আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে সৎ মাই জ্বালা না এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই মানুষ পেলে আপনি বিয়ে করে নেইবেনই তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর ওনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরিফ ও পড়তে পারে নামাজ ও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মা ও নাই সৎ মায়ের কাছে থাকে অনেক কষ্ট আছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাইব সৎ মানুষ জালা যন্ত্রনা ভালো লাগে না আর কি তা আমি হচ্ছে community guideline এর কারণে এই সুন্দরিয়া পটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বার আমি video র screen দিছি যদি ভিডিও ভালো লাগে একটু like টাইক দিয়েন share দিয়েন ইমো মেসেঞ্জারে ছড়ায় দিয়েন আপনাদের মতামত কমেন্টে জানাইন চ্যানেল ভালো লাগলে subscribe কইরা রাইখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ